গুরুত্বপূর্ণ বিষয় আলোচনায় জন্য আপনাদের কাছে এসেছি। যে বিষয়টা আপনারা থাম্বনেলে দেখতেও পাচ্ছেন, করোনা টিকা বা করোনা ভ্যাকসিন নিয়ে। করোনাতে পৃথিবীতে সব কিছু স্তব্ধ করে দিয়েছিল করোনা ভাইরাস, এবং তার পরবর্তীতে মানুষ এক প্রকার ঘরবন্দি হয়ে বসেছিল এবং করোনা ভাইরাসের ফলে পৃথিবীতে এক প্রকার বিভিন্ন রকম ন্যারেটিভ চলেছে, এখনও চলছে। করোনা পরবর্তীতে যে ভ্যাকসিন বা টিকা মানুষকে দেওয়া হয়েছিল, সেই টিকা ভ্যাকসিন নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, সেই টিকা ভ্যাকসিন কতটা কার্যকারী, কতটা সঠিক, টিকা ভ্যাকসিন কি আদৌ করোনা যে রোগ, যে করোনার যে ভাইরাসের উপযুক্ত কি এবং সঠিক কি, যেখানে একটা যে কোনো মহামারী রোগ হলে মহামারীতে অন্তত দশ বছর তার ট্রায়াল লাগে একটা টিকাকে সম্পূর্ণ সঠিক কিনা তার পরীক্ষা করতে, সেখানে মাত্র ছ মাসের ভিতরে টিকা আবিষ্কার হয়েছে এবং সেটা প্রায় অধিকাংশ মানুষের উপরে প্রয়োগ করা হয়েছে এবং জোর করে প্রয়োগ করা হয়েছে, রাষ্ট্র ক্ষমতা প্রয়োগ করে প্রয়োগ করা হয়েছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপতিরা জোর করে মানুষের শরীরে প্রয়োগ করেছে এবং বিভিন্নভাবে এই জোর করে মানুষের উপরে করোনা টিকা প্রয়োগ করা নিয়ে আন্দোলন চলেছে। সমাজকর্মীরা, বুদ্ধিজীবীরা, চিকিৎসকের একাংশ, ডক্টররাও বারবার আন্দোলন করেছেন, বারবার টিভি মিডিয়াতে এসে তারা বক্তব্য দিয়েছেন। কিন্তু শেষমেশ আমরা দেখতে পেলাম সেই করোনা ভাইরাস টিকা নিয়ে বিভিন্ন যে প্রশ্ন উঠে এসেছিল, সেটাই কিন্তু বড় করে সেই প্রশ্ন চিহ্নের উপরে একটা শিলমোহর দিয়ে দিল যে এই করোনার টিকা বা করোনা রোগের যে ভ্যাকসিন আবিষ্কার হয়েছিল সেটা কিন্তু এক প্রকার মানুষের ক্ষতি ডেকে আনছে, মানুষের বিভিন্ন রকম রোগ হচ্ছে এবং মানুষের এই পার্শ্ব প্রতিক্রিয়াতে দেখা গিয়েছে মানুষ মারাও গিয়েছে। আমরা দেখেছি বিভিন্ন খেলোয়াড় থেকে শুরু করে সিনেমা আর্টিস্ট, বুদ্ধিজীবী, সাংবাদিক, ডাক্তার, এরা পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে বিভিন্নভাবে হার্ট অ্যাটাকে মারা গিয়েছে। যে হার্ট অ্যাটাকগুলো আমরা দেখতে পাই যে একটা নির্দিষ্ট পরিসরে বিভিন্ন কারণ থেকে হার্ট অ্যাটাক হয়, কিন্তু এই করোনার পরবর্তীতে যারা টিকা নিয়েছিল সেই টিকার পরবর্তীতে হার্ট অ্যাটাক হয়েছে খুবই অল্প বয়সে, এবং এবং হার্ট অ্যাটাক হওয়ার যে বিভিন্ন কারণ, বিভিন্ন উৎসেচক অনুসন্ধান করা হয় সেইগুলো ঠিকমতো আসেও না বলা যায়, তারপরেও মারা গিয়েছে। তার পরবর্তীকালে যে কেন ওইভাবে হার্ট অ্যাটাকের প্রয়োগে মারা গেল, নির্দিষ্ট চিকিৎসারা কিন্তু তার কারণ নির্দেশন করতে পারে না, এবং এ থেকেই ধরে নেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে যে এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যারা বুস্টার ডোজ, ডবল ডোজ এইসব নিয়েছে, সেই সব মানুষরা ন্যূনতম কারণেই হার্ট স্ট্রোকে, হার্ট অ্যাটাকে মারা গিয়েছে। দু হাজার কুড়ি সালের মূলত এপ্রিল থেকেই সারা বিশ্বে করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছিল এবং দু হাজার একুশ সালের প্রথম দিকে আমাদের ভারতে করোনার টিকা দেওয়া হয়েছে এবং উন্নত দেশগুলিতে সেটা শুরু হয়েছিল দু হাজার কুড়ির নভেম্বর ডিসেম্বরেই। আমাদের ভারতে এবং সারা বিশ্বে কোভিশিল্ড নামে এক কোম্পানির করোনা ভাইরাসের টিকা সবচেয়ে বেশি চলেছে বা বিভিন্ন অধিকাংশ মানুষের শরীরে প্রয়োগ করা হয়েছে। ভারত বায়োটেকের কোভ্যাক্সিনও আমাদের দেশে দেওয়া হয়েছে, কিন্তু কোভিশিল্ড বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই সেটা দেওয়া হয়েছে এবং ভারত সরকার সেটা কিনেওছে। এবং আমরা দেখেছি আমাদের ভারতেই এই করোনা টিকা নেওয়ার ফলে অনেক মানুষের করোনা টিকা নেওয়ার এক দুদিনেই বিভিন্ন রকম উপসর্গ দেখা দিয়ে মারা গিয়েছে। বিশেষত হার্ট অ্যাটাকের বিষয়টা সামনে এসেছে, কেন সুস্থ সবল মানুষ থেকেছে, ছাত্র থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ থেকে যখন করোনা ভ্যাকসিন দেওয়ার একদিন দুদিনেই বা সেই দিনেই বিভিন্ন উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হয়ে মারা গেছে, কেউ একদিন দুদিনের পরবর্তীতেই মারা গেছে। সেক্ষেত্রে বারবার প্রশ্ন উঠেছে করোনা ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে, কিন্তু আমাদের দেশে বিভিন্নভাবে কেসও হয়েছে, সেই নিয়ে স্বাস্থ্য দপ্তর থেকে এবং কোর্ট তার উপরে রায় বা ইনভেস্টিগেশন তদন্ত করার কোনো নির্দেশ দেয় না। কিন্তু দু হাজার একুশ সালেই ব্রিটেনের এক ব্যক্তি, সে কিন্তু করোনা ভ্যাকসিনের এই যে করোনার টিকা নিয়ে কেস করেছিলেন। জেমি স্টক নামে এক ব্যক্তি দু হাজার একুশ সালেই তিনি কেস করেছিলেন এই করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এর ফলে মানুষের মৃত্যু হচ্ছে। দু হাজার একুশ সালের তার করোনা টিকা নেওয়ার পর মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছিল, তার পরবর্তীতে তিনি কেস করেছিলেন এবং গত দুদিন আগেই আমরা দেখেছি উনত্রিশে এপ্রিল সেই আদালতে এক প্রকার স্বীকার করে নিয়েছে কোভ্যাক্সিন কোম্পানির, তারা স্বীকার করে নিয়েছে যে আমাদের এই টিকার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং গুরুত্বপূর্ণ চারটে রোগ এতে হচ্ছে। কোভিশিল্ডের যে কোম্পানি, মূল কোম্পানি অ্যাস্ট্রাজেনেকা, তারা পরিষ্কার কোর্টে তাদের লিখিতভাবে তারা জমা করেছে যে কাগজ, সেখানে তারা উল্লেখ করেছেন এর ফলে brain stroke, heart attack, brain stroke, heart attack এবং রক্ত জমাট বাঁধা এই রোগগুলো হচ্ছে এবং এর ফলে মানুষের মৃত্যুও ঘটেছে, আমরা দেখেছি। আমাদের আমাদের দেশে সরকারিভাবে বল প্রয়োগ করে মানুষকে ধরে ধরে এই করোনা টিকা দেওয়া হয়েছে এবং আমাদের ভারতেও কোভিশিল্ড যে টিকাটা, সেই কোভিশিল্ড টিকাটা অধিকাংশ মানুষ নিয়েছে বা অধিকাংশ মানুষকে দেওয়া হয়েছে। সরকার বা রাষ্ট্র এক প্রকার আইন করে মানুষকে দিয়েছে এই টিকা। এখন এই কোভিশিল্ড কোম্পানি স্বীকার করে নিচ্ছে যে এই থেকে রোগ হচ্ছে এবং পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে মানুষ মারা যাচ্ছে। আমাদের ভারতেরই সুপ্রিম কোর্টে কয়েকশো কেস পেন্ডিং রয়েছে, যে কেসের কোভিড টিকার কোভিড টিকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং পার্শ্ব প্রতিক্রিয়ায় মানুষ মারা যাচ্ছে সেই নিয়ে কিন্তু আমাদের কোর্ট, আমাদের সরকার এক প্রকার চুপ করে আছে। আমরা পরবর্তীতে দেখেছি যে নির্বাচনের ইলেকটোরাল বন্ডে এইসব ঔষধ কোম্পানিগুলো, করোনা টিকার কোম্পানিগুলো টাকা দিয়েছে একটা মোটা অঙ্কের। সেই মোটা অঙ্কের টাকা দেওয়ার ফলেই কিন্তু আমাদের দেশের আদালত এই করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়া এবং করোনা টিকার বিভিন্ন বিষয় নিয়ে যে কেস হয়েছে সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, সেই কেস এক প্রকার ধামাচাপা দিয়ে হিমঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে, যাতে করে জনগণের জীবন, জনগণের স্বাস্থ্য, দেশের মানুষের স্বাস্থ্য নিয়ে ছেলে খেলা সরকার করছে এবং সেই ছেলে খেলারই এক প্রকার অভিভাবক হিসাবে কোর্ট সেটাকে তার মান্যতা দিয়ে সরকারের কথা শুনে তারাও কিন্তু চুপ করে গেছে।
আমেরিকার কোর্ট বলে হয়তো, ইংল্যান্ডের কোর্ট বলে হয়তো এই বিষয়টা সামনে এসেছে। আমাদের ভারতের যদি আইন আদালত তারা যেভাবে কেসগুলোকে পেন্ডিং রেখে দিয়েছে, সেখান থেকে এই যে কোম্পানির বাধ্য হয়ে এক প্রকার স্বীকার করে নিয়েছে আমাদের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, মানুষ মানুষের মৃত্যু পর্যন্ত হচ্ছে এর ফলে, সেটা হয়তো আমাদের দেশের কোর্ট বা আমাদের দেশের সরকার সঠিকভাবে জনগণের হয়ে জনগণের জন্য এই ব্যবস্থা করতো না, বা এক প্রকার তারা যে নির্বাচনের টাকা নিয়েছে সেই টাকার প্রভাবে সঠিক বিষয়টাকে জনগণের সামনে আসতে দিত না। বর্তমানে এই দুদিন আগে যে রায় বেরিয়েছে, চাঞ্চল্য খবর তথ্য সম্প্রেষণ হয়েছে, এর ফলে যেভাবে জনগণের একটা ভীতি সন্তুষ্ট দেখা দিয়েছে, সেটা কিন্তু আর এক করোনা ভাইরাসের থেকেও মারাত্মক দিকে যাচ্ছে বিষয়টা। ম্যালেরিয়া হলে যেভাবে প্লেটলেট কমে যায়, করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে মানুষের রক্ত জমাট বাঁধবে এবং প্লেটলেট কমে যাবে। যেরকম ম্যালেরিয়াতে মানুষের যদি ম্যালেরিয়ার প্রকোপ হতে শুরু করে, একটা বাঁচা খুবই কঠিন হয়ে পড়ে, প্লেটলেটের সংখ্যা ধীরে ধীরে কমতে কমতে একটা শেষ পর্যায়ে মৃত্যু ঘটে, সেরকম এই করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়ায় একটা অন্যতম রোগ এটা। এবং ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক আমরা সাম্প্রতিক ভারতেই দেখেছি, অল্প বয়সে কয়েকটা নায়ক, খেলোয়াড় মাঠে খেলতে খেলতে এবং কিছু সাংবাদিক, ডাক্তার, চিকিৎসকরা থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ এবং ছাত্র, তারাও কিন্তু মারা গিয়েছে। তার সঠিক নির্দিষ্ট কারণ আমরা অনুসন্ধান করে পাই না। বারবার উঠে এসেছে করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়, কিন্তু আমাদের সরকার সে বিষয়ে কোনো দিকেই নজর দেয় না। কোনোভাবেই স্বাস্থ্য বোর্ড গঠন, চিকিৎসার বোর্ড গঠন বা উচ্চ পর্যায়ের তদন্ত কিছুই কিন্তু আমাদের দেশের সরকার সেটা কিন্তু করে না। কিন্তু আমাদের দেশের সরকার বল প্রয়োগ করে মানুষকে গণহারে টিকা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। যে মানুষরা গ্রামে থাকে, বাড়িতে থাকে, এক প্রকার শহরের যে পরিস্থিতি থাকে, যেভাবে করোনা হওয়ার পর থেকে মানুষকে কোয়ারেন্টাইনের ব্যবস্থা করেছে, তা থেকে বাঁচানোর পথ বলেছে, আমাদের প্রত্যেকটা গ্রাম্য এলাকায় কিন্তু প্রত্যেকটা জনের বাড়ি এক একটা কোয়ারেন্টাইন, বিভিন্ন খোলা বিস্তীর্ণ জায়গা থাকে যেখানে করোনা ভাইরাসের স্বাস্থ্যবিধি বলা হয়েছে, সেই স্বাস্থ্যবিধিতে এক একটা গ্রামের এক একটা বাড়ি কিন্তু সেই স্বাস্থ্যবিধির থেকে আরও উন্নত পরিষেবা। তারপরেও গ্রামের মানুষের যাদের করোনা হয় না, করোনার কোনো প্রকোপ দেখা দেয় না, তাদেরকে জোর করে রাজনৈতিকভাবে এবং যেভাবে ক্যাডাররা এক প্রকার পার্টির হয়ে কাজ করে সেরকমভাবেই কিন্তু প্রশাসন, পুলিশ থেকে শুরু করে সবাই কিন্তু করোনা ভ্যাকসিন দেওয়ার জন্য মানুষকে এক প্রকার জোর করে নেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা দেখেছি অনেক মানুষকে এই করোনার ফলে এবং করোনা ভ্যাকসিন না নেওয়ার জন্য বিভিন্নভাবে বয়কট করা হয়েছে। কোনো মানুষ হয়তো সুস্থ সবল আছে, তে করোনার ভ্যাকসিন নিচ্ছে না, টিকা নিচ্ছে না বা নিতে চাচ্ছে না, জোর করে তাদেরকে বয়কট করা হয়েছে। এমনকি তাদের খাদ্য পানীয়কেও সরকার বয়কট করেছে এবং তাদেরকে দোকান থেকে শুরু করে এলাকা থেকে বিভিন্ন রকমভাবে বয়কট শুরু করেছিল। এবং করোনার এই টিকার ফলে মানুষের যে পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়েছে, শরীরের বিভিন্ন রোগ দেখা দিয়েছে, এর দায় কিন্তু সরকার নিচ্ছে না, নিতে চাচ্ছে না। করোনা ভ্যাকসিনের টিকার যে সার্টিফিকেট দেওয়া হচ্ছিল সেখানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ছবি দিচ্ছিলেন। দুদিন আগেই এই খবর আসার পর থেকে কিন্তু সেই ছবি তিনি সরিয়ে দিয়েছেন। আপনারা যদি আজকে এখনই আপনাদের যে করোনা ভ্যাকসিনের সার্টিফিকেট ডাউনলোড করা যায়, আপনারা আপনাদের নাম অ্যাড্রেস যেভাবে দিয়ে ডাউনলোড করতে হয়, আপনারা দেখুন গিয়ে নরেন্দ্র মোদী ওয়েবসাইট থেকে তার ছবি সরিয়ে দিয়েছে। সরকার সেই টাইমে নিজের বাহবা করানোর জন্য মানুষকে জোর করে ভ্যাকসিন টিকা দিয়েছে। অনেক ক্ষেত্রে মানুষকে জোর করে ভ্যাকসিন টিকা কিনতে হয়েছে, চড়া দামে কিনেও তাদেরকে গ্রহণ করতে হয়েছে। কারণ কর্মক্ষেত্র থেকে শুরু করে স্কুল, কলেজ, বাস, ট্রেন সব জায়গাতেই যেতে গেলে করোনার সার্টিফিকেট জরুরি, মাস্ট লাগবে, এটা এক প্রকার আইন জারি করে দিয়েছিল। তার ফলে বাহবা করানোর জন্য আমরা তার পরবর্তীতে নির্বাচনের ক্ষেত্রেও দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপি পার্টি, তারা জোর করে সেই করোনা ভ্যাকসিনের ফলে দেশকে বাঁচানো হয়েছে। প্রধানমন্ত্রী অনেক দায়িত্ব নিয়েছে, প্রধানমন্ত্রী দেশের জনগণের একটা ভগবান স্বরূপ হয়ে এসেছে, করোনা থেকে বাঁচিয়েছে, এরকমও প্রচার করেছে। কিন্তু আজ যে পজিশনে দেখা যাচ্ছে, যেখানে তথ্য এসেছে, রিপোর্ট এসেছে, কোম্পানি স্বীকার করে নিয়েছে, করোনা কোভিডশিল্ড থেকে, করোনার যে টিকা কোভিডশিল্ড থেকে মানুষের মারাত্মক মারাত্মক রোগ হচ্ছে, মহামারীর দিকে যে মহামারী রোগ, সেই মহামারী রোগের পর্যায়ে চলে যাচ্ছে। তাহলে এর দায় কি এখন সেই প্রধানমন্ত্রী, সেই পার্টি তারা কি নেবে? না, এখনই কিন্তু তারা সেই যে করোনার সার্টিফিকেটে প্রধানমন্ত্রীর ছবি সরিয়ে দিয়েছেন এবং তারা বিভিন্নভাবে হয়তো প্রচার করতে শুরু করবে এটা নিয়ে। ভারত বায়োটেকের যে টিকা ছিল কোভ্যাক্সিন, সেই কোভ্যাক্সিনের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কোনো তথ্য হয়তো আমরা নাও পেতে পারি। কেন কোভ্যাক্সিন আমাদের ভারতীয় কোম্পানি ভারত বায়োটেক করেছিলেন, সেই কোভ্যাক্সিনের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কোনোভাবে হয়তো তদন্ত হবে না বা দেখতে পাওয়া যাবে না, যেহেতু এই বিভিন্ন কোম্পানি থেকে ইলেকটোরাল বন্ড নিয়ে বিজেপি নির্বাচন করেছে এবং বিপুল সম্পদ সম্পদ তৈরি করেছে, তার ফলে হয়তো আমরা এই কোভ্যাক্সিন কোম্পানির টিকাতে পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হবে বা এটা কত ক্ষতিকর কী, আমরা সেটা হয়তো পাবো না। পরবর্তীতে আমরা আরও দেখতে পাবেন এর পার্শ্ব প্রতিক্রিয়া বিষয়ে বা এর সম্পর্কে আরও তথ্য উঠে আসবে, আপনারা সেই তথ্যও আপনাদের সামনে তুলে ধরা হবে। এবং আপনারা কেউ প্যানিক হবেন না। আপনাদের শরীরে যদি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া রোগ কিছু দেখা দেয় মনে করেন, ডাক্তারের পরামর্শ নেন, যান আপনারা ডাক্তার কাছে নিয়মিত নিজেদের চেকিং, নিজেদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান এবং বিভিন্ন রকম প্যানিক থেকে দূরে থাকবেন, নিজেরা নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করাবেন নিয়মিত এবং দুশ্চিন্তা থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন।